আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করছি সকলে ভালো আছো। আবারও হাজির হয়েছি তোমাদের হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অংশীদারি ব্যবসা নিয়ে। আজকে আমরা আলোচনা করব কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ নিয়ে। আমাদের অঙ্কে বলা হয়েছে যে সবুজ, কাজল, উজ্জ্বল একটি অংশীদারি ব্যবসায়ের তিনজন অংশীদার দুই হাজার বিশ সালের পয়লা জানুয়ারি তারিখে তাদের অংশীদারদের মূলধন এবং চলতি হিসাব এর উদ্বৃত্ত নিম্নরূপ। আমাদের এই অঙ্কে একই সাথে মূলধন এবং চলতি হিসাব দেওয়া আছে। মূলধন আমাদের দেওয়া আছে পঞ্চাশ হাজার সবুজের, আশি হাজার কাজলের, উজ্জ্বলের হচ্ছে সত্তর হাজার। চলতি হিসাবের উদ্বৃত্তের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে ডেবিট দেওয়া আছে, ক্রেডিট দেওয়া আছে, আবার ডেবিট দেওয়া আছে। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। আজকে আমরা এই অঙ্কটা শিখব যে কিভাবে চলতি হিসাবের উদ্বৃত্ত নিয়ে অঙ্ক করতে হয়। আমাদের অঙ্কে বলা হয়েছে মূলধন এবং উত্তোলনের উপরে দশ পার্সেন্ট হারে সুদ ধরতে হবে। তাহলে আমরা এখানে জানলাম যে উভয়ের উপরে আমরা দশ পার্সেন্ট সুদ ধরব। এরপরে বলা হয়েছে কাজল প্রতি মাসে চারশো টাকা হিসাবে বেতন পাবে, তাহলে চার বারো আটচল্লিশ হাজার টাকা। বলা হয়েছে কাজলের বেতনের অর্ধেকাংশ অর্ধেক ব্যবসা হিসাবে ডেবিট করতে হবে এবং বাকি অংশ উজ্জ্বল হিসাবের সাথে সমন্বয় করতে হবে। তাহলে আমরা দেখলাম যে কাজলের যে বেতনটা পাচ্ছে সেই বেতনের অর্ধেক দেবে ব্যবসা প্রতিষ্ঠান এবং বাকি অর্ধেক দেবে উজ্জ্বল। এরপরে বলা হয়েছে তাদের মুনাফা বন্টনের অনুপাত তিন দুই এক, অর্থাৎ ছয় ভাগের তিন, ছয় ভাগের দুই এবং ছয় ভাগের এক। বলা হয়েছে সবুজ ও উজ্জ্বল দুজনে মিলে কাজলকে এই মর্মে নিশ্চয়তা দিল যে, কি দিয়ে নিশ্চয়তা দিল? যে কাজলের লাভের অংশ বাবদ কমপক্ষে ষোলো হাজার টাকা পাবে, অর্থাৎ কাজল কোনো ক্রমেই ষোলো হাজার টাকার নিচে তার লাভের অংশ পাবে না। দুইজন মিলে অংশীদার তাকে নিশ্চয়তা দিয়েছে। বছরে অংশীদারদের উত্তোলনের পরিমাণ ছিল সবুজ চোদ্দ হাজার টাকা, কাজল বারো হাজার টাকা, উজ্জ্বল চোদ্দ হাজার টাকা। বলা হয়েছে উপরোক্ত মানে উপরে যতগুলো বলা হয়েছে সমন্বয়গুলো সাধন করার পূর্বে দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে তাদের ব্যবসায় নিট মুনাফা ছিল ছাপ্পান্ন হাজার চারশো টাকায় উপনীত হয়েছে। তাহলে এখানে যে সমস্ত সমস্যা বা সমন্বয় দেওয়া আছে তার কিছুই সমাধান করা হয় নাই। এই সমস্যাগুলো সমাধান করার পূর্বে তাদের মোট মুনাফা দেওয়া ছিল। আমাদেরকে বলা হয়েছে স্থায়ী মূলধন পদ্ধতিতে আমাদের অংশীদারদের কি করতে হবে, মূলধন হিসাব প্রস্তুত করতে হবে। তাহলে আমরা ক নাম্বারে চলে যাচ্ছি।
ওকে, তাহলে ক নম্বরে আমরা দেখি, প্রথমে আমরা লিখব হচ্ছে ক নাম্বার, এরপর লিখব হচ্ছে আমাদের অংশীদারদের নাম। আমাদের অংশীদারি ব্যবসা হচ্ছে সবুজ, কাজল ও উজ্জ্বল এর অংশীদারি ব্যবসায়ের মূলধন হিসাব। যেহেতু মূলধন হিসাবের কথা বলা হয়েছে এবং আমাদেরকে বলা হয়েছে স্থায়ী মূলধন পদ্ধতি, অর্থাৎ এই স্থায়ী মূলধন পদ্ধতিতে শুধুমাত্র মূলধন এবং অতিরিক্ত মূলধন আসবে আর অন্য কিছুই এখানে অন্তর্ভুক্ত হবে না। তাহলে আমরা দেখি আমাদের মূলধনের ব্যালেন্স বিডি দেওয়া আছে কত, সবুজের হচ্ছে পঞ্চাশ হাজার টাকা ক্রেডিট, আমরা লিখব দুই হাজার বাইশ সাল সরি বিশ সাল এখানে দেওয়া আছে জানুয়ারির এক ব্যালেন্স বিডি। কারণটা কি? কারণটা ছিল বলা হয়েছে উদ্বৃত্ত ছিল নিম্নরূপ, তাহলে উদ্বৃত্ত থাকলে আমরা ব্যালেন্স বিডি লিখব, আর যদি থাকে ব্যবসা শুরু করা হলে তাহলে আমরা নগদান হিসাব লিখব। যেহেতু আমাদের এখানে কি আছে উদ্বৃত্ত ছিল, তাহলে আমরা লিখব ব্যালেন্স বিডি, সবুজের ঘরে লিখব পঞ্চাশ, আশি, সত্তর। আমরা অঙ্ক পড়েছি, এখানে কোনো অতিরিক্ত মূলধনের দাখিলা পাই নাই, তাহলে যা ছিল তাই হবে। তাহলে আমরা এই পঞ্চাশ হাজার টাকা নিচে লিখব পঞ্চাশ, আশি, সত্তর লিখব, আমরা ক্লোজ করব এবং সমপরিমাণ টাকা আমরা সংশ্লিষ্ট ঘরে লিখব। এবং বছরের শেষে বা মাসের শেষে আমরা যেভাবে খতিয়ানের উদ্বৃত্ত নির্ণয় করি ঠিক সেইভাবে আমরা খতিয়ানের উদ্বৃত্ত নির্ণয় করব। তাহলে আমরা লিখব কি দুই হাজার বিশ সাল, যেহেতু এখানে দেওয়া আছে, এরপরে মাস বা বছরের শেষ, আমাদের হচ্ছে বছরের শেষে অঙ্ক করছি, তাহলে আমরা লিখব ডিসেম্বরের একত্রিশ তারিখ। এই যে শর্ট টাকা, এটাকে আমরা লিখব ব্যালেন্স সিডি। এরপরে যেই টাকাটা শর্ট পঞ্চাশ হাজার টাকা থেকে আমরা জিরো বিয়োগ করলে কত আসবে, পঞ্চাশ হাজার আসবে। এভাবে আমরা উদ্বৃত্ত নির্ণয় করব। এর পরবর্তী কাজ কি, সেটা হলো পরবর্তীতে আমরা দুই হাজার বিশ সালকে আমরা কি করব, পরবর্তী বছরে স্থানান্তর করব। তাহলে কত আসে দুই হাজার একুশ সাল জানুয়ারি এক তারিখ আমরা ব্যালেন্স বিডি নিয়ে যাব, এই সেম টাকাগুলোকে আমরা কি করব, এখানে স্থানান্তর করব। এই হচ্ছে আমাদের ক নাম্বার। এর পরবর্তীতে আমরা চলে যাচ্ছি আমাদের পরের অংশ। আমাদের পরের অংশে বলা হয়েছে, কি বলা হয়েছে আমাদেরকে, যে লাভ লোকসান আবন্টন হিসাব হিসাব প্রস্তুত করতে বলছে, বিবরণী নয়, এটা হচ্ছে হিসাব তৈরি করার কথা বলা হয়েছে। তাহলে আমরা হিসাবের গড় করব। প্রথমে কি লিখব, অংশীদারদের প্রতিষ্ঠানের নাম খ নাম্বার সহ লিখব, সবুজ, কাজল, উজ্জ্বলের অংশীদারি ব্যবসা এর লাভ লোকসান আবন্টন হিসাব, ডেবিট দিক ক্রেডিট দিক। আমরা চাইলে লিখতে পারি দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য লিখতে পারি।
যেহেতু হিসাবের অংশ, এটা এই অংশ না লিখলেও চলবে, তবে আমরা লেখার চেষ্টা করব। এরপরে আমাদের ছক আমাদের মনে আছে, আমরা ছক অনুযায়ী করব। প্রথমে হচ্ছে একবারে লাস্টের লাইন দিয়ে শুরু করব, যে কি বলা হয়েছে, উপরোক্ত সমস্যাগুলো বা সমন্বয়গুলো সমাধান করার পূর্বে দুই হাজার বাইশ সালে একত্রিশ ডিসেম্বর তারিখে ব্যবসায় নিট মুনাফার পরিমাণ ছিল ছাপ্পান্ন হাজার চারশো টাকা। তাহলে আমরা লিখব লাভ লোকসান হিসাব, কারণ আমরা এটা আমাদের এর আগের পার্টের অঙ্ক থেকে পেয়েছি, সেটার নাম ছিল লাভ লোকসান হিসাব, সেটা কোনো সনাতন পদ্ধতিতে। আর আধুনিক হলে হবে কি যে বিশদ আয় বিবরণী। তাহলে আমরা লিখব লাভ লোকসান হিসাব, নিট লাভ, টাকাটা কত যেটা দেওয়া আছে প্রশ্ন প্রদত্ত ছাপ্পান্ন হাজার চারশো টাকা। এরপরে আমরা আসব কি বলা হয়েছে, আমাদের এখানে লেখা আছে যে মূলধন ও উত্তোলনের উপরে দশ পার্সেন্ট সুদ ধরতে হবে। তাহলে আমাদের পরবর্তী পার্ট বলা হয়েছে যে চলতি হিসাব প্রস্তুত করতে হবে। তাহলে আমরা ক্ষয়ের মধ্যে লিখব হচ্ছে গয়ের টাইটেল, আর গয়ের মধ্যে লিখব ক্ষয়ের টাইটেল। আমাদের এখানে করণীয় মধ্যে ঘ নম্বরে বলা হয়েছে চলতি হিসাব প্রস্তুত করতে। তাহলে আমরা লিখব অংশীদারদের চলতি হিসাব। আমরা এখন কি বের করব, আমরা বের করব হচ্ছে মূলধনের সুদ। তাহলে মূলধনের সুদ লিখব। মূলধন হচ্ছে বছরের শুরুতে ছিল সবুজ, কাজল, উজ্জ্বল, পঞ্চাশ হাজারের দশ পার্সেন্ট, তারপরে আশি হাজারের দশ পার্সেন্ট, সত্তর হাজারের দশ পার্সেন্ট। এখানে অতিরিক্ত মূলধন নেই, অতিরিক্ত মূলধন দেওয়ার তারিখ নেই বা ওরকম দাখিলা নেই, তাহলে যা ছিল তাই হবে। পঞ্চাশ হাজারের দশ পার্সেন্ট হচ্ছে পাঁচ হাজার টাকা, আশি হাজারের দশ পার্সেন্ট হচ্ছে আট হাজার টাকা, সত্তর হাজারের দশ পার্সেন্ট হচ্ছে সাত হাজার টাকা। তাহলে টোটাল যোগ করলে কত আসবে আমাদের হচ্ছে আট পাঁচ পনেরো, পনেরো পাঁচ বিশ। এরপরে আমরা চলে যাচ্ছি কিসে, উত্তোলনের সুদ। তাহলে উত্তোলনের সুদে আমাদের এখানে বলা হয়েছে, কি বলা হয়েছে যে বছরে অংশীদারদের উত্তোলনের পরিমাণ ছিল সবুজ চোদ্দ হাজার টাকা, তার আমরা লিখলাম সবুজ চোদ্দ হাজার টাকা। এরপরে বলা হয়েছে কাজল বারো হাজার টাকা, লিখলাম কাজল বারো হাজার টাকা। এরপরে ছিল উজ্জ্বল চোদ্দ হাজার টাকা, আমরা লিখলাম উজ্জ্বল চোদ্দ হাজার টাকা। পার্সেন্টেজ এখানে দেওয়া আছে দশ পার্সেন্ট, আমরা সবগুলাই লিখলাম দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট। কিন্তু আমাদের এখানে উত্তোলনের পরিমাণ দেওয়া আছে, কবে উত্তোলন করা হয়েছে, কোন মাসে উত্তোলন করা হয়েছে, মাসের প্রথমে, মাঝে, শেষে কিছুই বলা নাই। এমনকি বলা হয়েছে কি, আমাদের অঙ্কে বলা হয়েছে যে বছরে অংশীদারদের উত্তোলন, তাহলে এটা আমরা ধরবো যে বছরের মাঝামাঝি সময়, যার জন্য আমরা গড়ে ছয় মাস ধরবো, ভাগ বারো গুণ ছয়, তাহলে আমরা চোদ্দো হাজারের দশ পার্সেন্ট করবো, চোদ্দোশো টাকা আসবে, তাকে আমরা বারো দিয়ে ভাগ দেবো, ছয় দিয়ে গুণ করবো, তাহলে আসবে কত, সাতশো, ছয়শো, সাতশো। এর পরবর্তীতে আমরা যোগ করব সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর ছয় হচ্ছে দুই হাজার টাকা। এরপরে আমাদেরকে যে কাজটা, কাজটা কি বলা হয়েছে, এই এই লাইন শেষ আমাদের, এই লাইন শেষ হওয়ার পরে পরের লাইনে আসি, কাজল প্রতি মাসে চারশো টাকা করে বেতন পাবে। তাহলে আমাদের বারো মাসে চার বারো আটচল্লিশ, চার হাজার আটশো আটশো টাকা আসার কথা, কিন্তু শর্তে বলা হয়েছে তার পরের লাইনে যে কাজলের বেতনের অর্ধেকাংশ, তাহলে চারশো টাকার অর্ধেক হচ্ছে দুইশো টাকা, দুইশো টাকা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান দেবে, আমরা শুধুমাত্র আবন্টন হিসাবে ব্যবসা হিসাব করব। তাহলে দুইশো করে বারো মাসে আসবে কত? বারো দুগুণে চব্বিশ, তাহলে দুই হাজার চারশো টাকা আসবে কি আমাদের বেতনের পরিমাণ। তাহলে এই লাইন শেষ। এরপরে আসি, বলা হয়েছে যে তাদের মুনাফা বন্টনের পরিমাণ এত দেওয়া আছে, আর এখানে শর্ত দেওয়া আছে। এখন আমাদের আর কোনো দাখিলা নেই, এখন কাজ হচ্ছে আমাদের যোগ করতে হবে। আমরা ছাপ্পান্ন হাজার চারশো এবং দুই হাজার টাকা যোগ করলে আসবে কত? আটান্ন হাজার টাকা। তাহলে এই দিকে টাকাটা বেশি, এই টাকাটা আমরা নিয়ে আসবো কোথায়? এই পাশে নিয়ে আসবো। এরপরে এই আটান্ন হাজার চারশো টাকা থেকে আমরা হচ্ছে এই বিশ হাজার এবং চব্বিশশো টাকা বাদ দেবো, তাহলে কত টাকা আসে? ছত্রিশ হাজার টাকা আসে। এটা হচ্ছে আমাদের বন্টনযোগ্য মুনাফা। কিন্তু শর্ত আছে, কি শর্ত আছে? যে বলা হয়েছে কাজল লাভের অংশ বাবদ কমপক্ষে ষোলো হাজার টাকা পাবে। তাহলে আমরা দেখি কাজল কি আসলে ষোলো হাজার টাকা পায় কিনা। আমরা এই ছত্রিশ হাজার টাকাকে আমরা ছয় দিয়ে ভাগ করব, এক দিয়ে গুণ করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কাজল নিশ্চয়তার যে শর্ত, সেই শর্ত অনুযায়ী সে ষোলো হাজার টাকা পায় না। তাহলে কি করতে হবে? যেহেতু দুজন অংশীদার মিলে, কজন অংশীদার মিলে? সবুজ এবং উজ্জ্বল দুইজন অংশীদার মিলে কাজলকে নিশ্চয়তা দিয়েছে, তাহলে আমরা কাজলকে আগে ষোলো হাজার টাকা দিয়ে দেব। তাহলে ছত্রিশ হাজার টাকা থেকে ষোলো হাজার টাকা দিয়ে দিলে থাকে কত? বিশ হাজার টাকা। এখন এই বিশ হাজার টাকা পাবে কয়জন? দুইজন। কে কে? সবুজ আর উজ্জ্বল। তাহলে সবুজ আর উজ্জ্বল যদি এই টাকাটা পায় পেয়ে থাকে, তাহলে তাদের ইয়া হচ্ছে অনুপাত হচ্ছে তিন আর হচ্ছে কত? এক, আর কাজলের হচ্ছে কত? দুই। তাহলে কাজল যেহেতু পেয়ে গেছে ষোলো হাজার টাকা, কাজলকে আর এখানে অন্তর্ভুক্ত করা যাবে না। তাহলে অনুপাত থাকে কয়টা? তিন আর এক। তাহলে তিন আর এক যোগ করলে কত আসে? চার আসে। তিন যোগ এক ইকুয়াল টু হচ্ছে চার। তাহলে চার ভাগের তিন কত টাকা পাবে? বিশ হাজারকে আমরা চার দিয়ে ভাগ দেবো, তিন দিয়ে গুণ দেবো, এবং উজ্জ্বলের উজ্জ্বলকে একইভাবে চার দিয়ে ভাগ দেবো, এক দিয়ে গুণ দেবো। তাহলে আমাদের টাকার পরিমাণ আসছে সবুজ পনেরো হাজার টাকা, কাজল নিশ্চয়তা চুক্তি অনুযায়ী ষোলো হাজার টাকা এবং উজ্জ্বল পাচ্ছে পাঁচ হাজার টাকা। এই হচ্ছে আমাদের অঙ্ক খ নাম্বারের সমাধান। এবার আমরা চলে যাই আমাদের পরবর্তী ধাপে। এরপরে আমাদেরকে বলা হয়েছে, কি বলা হয়েছে? কাজল এবং উজ্জ্বলের চলতি হিসাব তৈরি করতে বলছে। তাহলে চলতি হিসাবের জন্য এখানে আমাদের কিছু ব্যালেন্স দেওয়া আছে, এই ব্যালেন্সগুলোকে আমাকে কাজে লাগাইতে হবে। কার কার করতে বলছে? আমাদের নাম উল্লেখ করে দিচ্ছে, সবুজের করতে হবে না, কাজল আর উজ্জ্বলের চলতি হিসাব করতে হবে, বিবরণী না। তাহলে চলতি হিসাবের ঘর করলাম আমরা, এখানে ডেবিট দিক, এখানে ক্রেডিট দিক লিখলাম, নাম লিখলাম। এরপরে হচ্ছে আমরা ব্যালেন্স বিডি লিখবো। এখন দেখা যাচ্ছে যেখানে কাজলের হচ্ছে ক্রেডিট দিকে, তাহলে আমরা কাজলের ঘরে লিখবো ব্যালেন্স বিডি দিয়ে তিন হাজার টাকা ক্রেডিট দিকে। অপর দিকে উজ্জ্বলের হিসাব ডেবিট দিকে দেওয়া আছে, তাহলে চলতি হিসাবে ডেবিট দিকে চলে আসবে। এই হচ্ছে উজ্জ্বলের টাকা। যেহেতু এটা কি ছিল, এই উদ্বৃত্ত ছিল, উদ্বৃত্ত ছিল মানে পুরাতন ব্যবসা, আমরা ব্যালেন্স বিডি লিখব। এরপরে আসি আমাদের যে ধাপগুলো, কি ধাপগুলো আছে? প্রথমত হচ্ছে মূলধন এবং উত্তোলনের সুদ। তাহলে আমরা কি লিখব? এখানে মূলধনের সুদ দিলাম, খ নাম্বার থেকে পাইছি। এখানে আমরা উত্তোলনের সুদ দিলাম দিলাম। এরপর হচ্ছে কি বেতন। কে বেতন পাবে? কাজল বেতন পাবে। কাজল বেতন পাবে কত? বারো মাসে চারশো করে হচ্ছে অর্ধেক দেবে হচ্ছে গিয়ে উজ্জ্বল, আর অর্ধেক পাবে হচ্ছে সে ব্যবসা থেকে। এরপর আমরা লিখব কাজলের বেতন। কেন এটা ডেবিট দিকে হয়েছে? কারণ এই যে দুইশো টাকা করে এই বারো মাসে যে চব্বিশশো টাকা আসছে সেটা বাবদ কাটা গেছে ওর কাছ থেকে, আমরা উজ্জ্বলের কাছ থেকে কাটছি। আর অপরদিকে বেতন বাবদ ব্যবসা থেকে পাইছে কত টাকা পাইছে ব্যবসা থেকে? দুইশো গুণন বারো। আর এই অংশটা হচ্ছে কার কাছ থেকে? আমরা উজ্জ্বলের কাছ থেকে পেয়েছি। তাহলে দুইশো টাকা করে আমরা বারো মাসে পেয়েছি চব্বিশশো টাকা। তাহলে এই হচ্ছে তার মোট বেতনের অংশটুকু। ব্যবসা থেকে পাবে সে অর্ধেক অংশ, আর হচ্ছে চুক্তি অনুযায়ী উজ্জ্বল দেবে তাকে অর্ধেকাংশ। আর এই অর্ধেকাংশের জন্য হচ্ছে আমরা এই টাকাকে এর সাথে কি করব? কানেক্ট করব। ওর সাথে যোগ হবে কাজলের সাথে, কিন্তু উজ্জ্বলের থেকে বিয়োগ হবে। এরপরে আমরা চলে যাচ্ছি পরেরটায়। কি বলা হয়েছে? যে লাভের অংশ। তাহলে আমরা লাভের অংশ পেয়েছি, মুনাফার অংশ লিখে ফেললাম। তাহলে খর থেকে পাই মুনাফার অংশ লিখলাম। এখন বাকি আছে কি? উত্তোলন। এই যে পরের লাইন কি বলা হয়েছে? উত্তোলনের পরিমাণ ছিল। তাহলে আমাদের সবুজ নাই, আমরা কাজলের হচ্ছে বারো হাজার টাকা লিখব, উত্তোলন বারো হাজার, এবং হচ্ছে উজ্জ্বল হচ্ছে কত? চোদ্দ হাজার। লিখলাম চোদ্দ হাজার টাকা। এরপরে আমাদের আর কোনো সমাধান এখানে নেই, করণীয় নেই। তাহলে আমরা কি করব? দেখব যে কোথায় টাকা কম বা বেশি আছে। আমরা যদি দেখি তাহলে আমরা দেখব যে আমাদের কাজলের ক্রেডিট দিকে টাকার পরিমাণ বেশি, তাহলে একত্রিশ হাজার আটশো টাকা আমরা দুই দিকে লিখে ফেললাম। এই এই একত্রিশ হাজার আটশো টাকা থেকে আমরা এই দুই টাকা বিয়োগ করব, তাহলে থাকে কত? উনিশ হাজার দুইশো টাকা। তাহলে এটা হচ্ছে বছরের শেষে, এই জন্য আমরা লিখব ব্যালেন্স সিডি। এরপরে এই ব্যালেন্স সিডিটা পরবর্তী বছরে মাসে চলে যাবে কি ব্যালেন্স বিডি হিসাবে লিখব। এরপর আমরা দেখি যে উজ্জ্বলের ব্যাপারে হচ্ছে উজ্জ্বলের ক্রেডিট দিকে টাকা কম, ডেবিট দিকে টাকা বেশি। তাহলে যেই দিকে টাকা বেশি আমরা সেই দিকটা লিখব এবং এই ব্যালেন্সটাকে আমরা অপর প্রান্তে নিয়ে যাব। তারপরে তেইশ হাজার একশো টাকা থেকে আমরা হচ্ছে এই দুইটা দাখিলা বিয়োগ করব। তাহলে শর্ট কত? এই শর্টটা হচ্ছে আমাদের ডিসেম্বরের একত্রিশ তারিখ ব্যালেন্স সিডি আকারে লিখব। এই সিডিটা, এই সিডি অংশ পরবর্তী মাসে কী হয়ে যাবে? বিডি আকারে এখানে ট্রান্সফার হবে। তাহলে এই ছিল আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার ইয়ার অঙ্কটা, একুশের অঙ্কটা। আশা করছি তোমরা সকলে অঙ্কটা মনোযোগ সহকারে দেখেছো। এখন আমরা যে কাজটা দিব তোমাদেরকে, আচ্ছা, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ, এই অঙ্কটা হচ্ছে তোমাদের জন্য একটা কাজ থাকবে। আশা করছি তোমরা নিজেরা বাসায় চেষ্টা করবে। আর আমরা পরবর্তীতে এই অঙ্কটারই সমাধান করার চেষ্টা করব এবং পরবর্তীতে আমরা এই অঙ্কটা আপলোড করব। ততক্ষণ সকলে ভালো থাকবে, সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।